আমাদের চ্যানেলের মাধ্যমে যদি কোনো ক্রেতা এসে বা বলে, তাদের কোন জন্য কোনো সুবিধা আছে কিনা, কোনো ছাড় আছে কিনা?
অবশ্যই, ভাই ব্রাদার যেহেতু আমাদের জন্য, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ স্যাক্রিফাইস থাকবে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব।
চকরিয়া উপজেলার প্রধান বাণিজ্যিক শহর পৌর শহরের ব্যস্ততম মার্কেট আনোয়ার শপিং কমপ্লেক্সের প্রথম গলি শেষে আব্বাস প্লাজার 34 নম্বর দোকান J.R.X জুতার শোরুমে চলছে বিশেষ ডিসকাউন্ট। ছোট বড়, লেডিস, জেন্টস সকলের চাহিদা মতো আপডেট যত জুতার কালেকশন পাওয়া যাচ্ছে এখানে। পাশাপাশি স্বল্প দামে ফিক্সড প্রাইসে সাধ্যের মতো জুতা ক্রয়ের সুযোগ আছে। এছাড়া ফিক্সড প্রাইসের মধ্যে সর্বনিম্ন 400, সর্বোচ্চ 2000 টাকার ভেতরে পাওয়া যাচ্ছে ইউনিক সব জুতার কালেকশন। অন্যদিকে 5000 টাকার বাজার করলে পাওয়া যাবে একটি লাকি কুপন, সঙ্গে থাকছে আকর্ষণীয় সব পুরস্কার। পাশাপাশি চকরিয়া এক্সপ্রেসের দর্শকের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন আপনিও আপনার পরিবার।
ব্যবসা করে আসতেছি প্রায় 12-13 বছর ধরে। আমরা পুরাতন ব্যবসা ইয়ে করে নতুন করে আবার আপনাদের জন্য, চকরিয়াবাসীর জন্য খুব স্বল্প মূল্যে সীমিত লাভে নতুন করে আবার জুতার ব্যবসা নতুন করে শুরু করতেছি। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকান হচ্ছে চকরিয়া আনোয়ার শপিং কমপ্লেক্স, আব্বাস প্লাজা, 34 নম্বর দোকান। জুতা হচ্ছে Keds shoe, ladies Keds, baby, pump shoe, ইনশাআল্লাহ সব ধরনের জুতা আমাদের এখানে পাবেন সুলভ মূল্যে, এবং বাইরের সব মাল আমাদের এখানে আছে। এবং আসলে এটা তো নির্দিষ্ট করা যাবে না, 400 থেকে শুরু করে 4-5 হাজার টাকা পর্যন্ত ইনশাআল্লাহ। মানুষ আসবে, একটা আনন্দ পাবে, এই জন্য এটার ব্যবস্থা করেছি। মানুষ অন্তত কিনে যেন স্বচ্ছন্দ বোধ করে। ক্রেতাদের ছাড়ের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস, সর্বোচ্চ বলতে একটা জুতা আমরা জাস্ট 10% প্রফিট করে জুতা দিচ্ছি।
এটা একটু বলে দেন।
এটা হচ্ছে, এটা সিস্টেম হচ্ছে আপনি জুতা কিনছেন, 24 ঘন্টার মধ্যে জুতা পছন্দ না হলে টাকা ফেরত নিয়ে যাবেন, এটা কোনো সমস্যা নেই। অবশ্যই ভাই ব্রাদার যেহেতু আমাদের জন্য, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ স্যাক্রিফাইস থাকবে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব।